অত্যন্ত মুসিবতের জামানা, কঠিন জামানা। এই মুসিবতের জামানায় আপন পীরের সাথে এমনি ভাবে লেগে থাকতে হবে, আঠা যেমন লেগে থাকে, কাগজ যেমন আঠার সাথে লেগে থাকে, ওরকম ভাবে আমাদের লেগে থাকতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক এই মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ 2025-এর খেদমত জানে মালে প্রাণ ঢালা করার তৌফিক আমাদেরকে দান করো। সকলে বলে আমিন। ওয়া আলাইনা ইল্লাল বালাগ।
ভিতর বাহিরে বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফ আশেপাশে যে যেখানে আছেন সকলে দাঁড়িয়ে যান। দণ্ডায়মান অবস্থায় কোরআন তেলাওয়াত, মিলাদ শরীফ দোয়া। যে যেখানে আছেন, যারা বাহিরে আছেন তারা দাঁড়ায় যান, বাইরে দাঁড়াইতে হবে সামনে। এখন মিলাদ শরীফ দোয়া পরিচালনা করবেন আমাদের দরবার শরীফ বিশিষ্ট আলেমে দ্বীন হযরত আল্লামা হযরত মাওলানা আবিদ হাসান বুলবুলি সাহেব। আপনারা যে যেখানে আছেন
একজন যান, একজন যান,
সকলে দাঁড়ায় যান। এখন এই মিলাদ শুরু হইতেছে, সকলে মিলাদ অংশগ্রহণ করেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى.
আল্লাহু আকবার।
وللآخرة خير لك من الأولى. ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. صدق الله العظيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى
مولانا। নবী তোমাকে পাইল যারা, ধন্য তারা জীবনে, ভয় নাই তাদের কোন কালে, ভয় নাই তাদের মরণে। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। উড়ে যাও রে খাজা রজনীর হাওয়া, উড়ে যাও রে মদিনা, এ গোলামদের সালাম পৌঁছাই দিও আমার দয়াল নবীর পাক রওজায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আমার খাজা বাবার প্রেম বাগানে নবী আপনি গোলাপ ফুল গো, সেই ফুলের মালা গেঁথে পরব মোরা গলেতে। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আমরা সবাই গুনাহগার, রসুল আপনায় চিনলাম না, এ কারণে রোজ হাসরে পাপীদেরকে ভুইলেন না।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ।
আমার দয়াল বাবার কদম ধার, কলবে মাওলার জিকির কর, ও কাল হবে উজালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ।
দয়াল আমি কাঙ্গাল
চিরদিন, তুমি দয়া আমি কাঙ্গাল চিরদিন, কোন কালে শোধ হবে না তোমার বন্ধু, কোন কালে শোধ হবে না তোমার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ।
অন্ধকার কবরে যেদিন আমায় শোয়াইবে, রসুল সেদিন দেখতে পারবেন কবরে।
আল্লাহুম্মা সাল্লি
আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ। ভুলি নাই ভুলি নাই মুর্শিদ আপনার, আপনিও না ভুইলা যায় মোদের। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ। এতিম বলিয়া কেহ নিল না তোমায়, গরিব বলিয়া কেহ নিল না তোমায়, ভাগ্য গুণে পেয়ে গেলেন বিবি খালি ভাই। রূপের মাধুরী তুমি অতি মনোরম, সালাম তোমায় নবী গো অগণিত সালাম। ইয়া নবী
সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ নবী আপনাকে সালাম, বংশধর আসহাব তামাম, মোহাম্মদ তবু মধুর নাম, সেই নামে উজাল জাহান। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
তুমি সেই প্রেমের পিপাসায় আমি এসেছি খাজা রজনীতে নৈরাশ কইর না মরে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
ইয়া নবী
সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
আপনার ওই নূরের পাক চরণ চুমতে চায় সদায় মদের মন, ব্যাকুল হয়ে থাকি সারাক্ষণ, দেখা দেন মরে আপন জন।
সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম
আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
যে করবে আমার খাজা বাবার অনুসরণ, সে দেখবে আমার রাসূলকে সব
বেশক।
রবে না তাহার দুঃখ জ্বালাতন, ভাবে সে মাওলার দর্শন।
দুঃখ জ্বালা
ইয়া নবী
সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
আপনাকে আমরা যদি পাইতাম, ওই নূর কদম আমরা চুমিতাম, মনের যত জ্বালা মিটাইতাম, পাক কদমে গোলামি করিতাম।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
অলিদের সম্রাট হইয়া আসিলেন বাবায়ে ধরায় নামিয়া, এ মুরিদের বাগান সাজাইয়া লুকাইলেন নূরের রোজায়।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله صلوا صلوا على صدر من مصطفى ما جاء إلا رحمة للعالمين। বাবার পাক কদম জড়ায় ধরে সকলে বলেন আল্লাহুম্মা আমিন। জীবনের পঞ্চীভূত গুনাহ খাতা আল্লাহর দরবারে মাফ চায়া, পঞ্চীভূত গুনাহ খাতা মাফ চায়া দোয়া কবুল উম্মতের হয়ে বলবো, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। মাবুদ, আমরা তোমার কতিপয় গুনাহগার বান্দা গো আল্লাহ। পবিত্র খাজা রজনীতে বাবার পাক কদমে হাজিরা দিয়া আল্লাহ মিলাদ শরীফ পড়িয়া তোর শাহী দরবারে হাত তুলে দিয়েছি আল্লাহ। গোলামদের হাজিরা কবুল করা, মিলাদ শরীফের সওয়াব কোটি কোটি গুণ বাড়াইয়া নজর পৌঁছায় দাও। দরদি নবী নূরের নবী মায়ের নবী রহমাতাল লিল আলামিনের সোনার মদিনায় গুনাহগার মিসকিনদের তরফ হইতে নজর পৌঁছায় দাও আল্লাহ। নবীর আল্লাহ তাআলা সাহাব খুলাফায়ে রাশিদিন সালাম মুবাশশিরিন তিনার কলিজার টুকরা মা ফাতিমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার দুই নয়নে মণি ইমাম হাসান ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তাহাদের মহব্বতের রাক্ষসী কারবালা ইসলামের জন্য শাহাদাতের পেয়ালা নজরানা দিয়ে গেল গো আল্লাহ। সকল শাহাদাতদের আরওয়াহ পাকের হুজুরে নজর পৌঁছায় দাও আল্লাহ। পৌঁছায় দাও করে সব নজর আরফে কামেল মুর্শিদ মুকাম্মেল খাদিয়া জান দে নূর দিন দুনিয়ার কোহিনূর দিন দুনিয়ার বরকত আখির মুজাদ্দিদ হুমায়ুন আমার জান আমার প্রাণ বাদশাহ তো জাহান যত জামানিয়া কুতুবে জামান মুরিদের একমাত্র দরদি বান্ধব বিশ্ব ওলি দয়াল খাজা বাবা শাহ সুফি আল্লামা মাওলানা ফরিদপুরি আমার দরদি বান্ধব নূরের রওজা মুবারকে গুনাহগার মিসকিনদের তরফ হইতে নজর পৌঁছা দে আল্লাহ। আমার দয়াল পীরের রাজির উপর রাজি থাক, খুশির উপর খুশ থাক আল্লাহ। বাবার এই সত্য তরিকা সত্য মাযহাব তামাম পৃথিবীর ঘরে ঘরে কাল কিয়ামত পর্যন্ত ধুমধামের সহিত জারি আর কায়েম রাখিয়া দে আল্লাহ। এই সত্য তরিকার যত মুরিদ তামাম পৃথিবীতে সবাইকে দয়া করে কবুল কর আল্লাহ। বাবার পাক কদমের সাথে মজবুত করে বেঁধে দাও। বাবার রুহানি তাওয়াজ্জু ভিক্ষা দিয়া সকল মুরিদানদের মুর্দাদের দয়া করে জিন্দা করিয়া দাও আল্লাহ। সওয়াব নজর পৌঁছায় দাও দয়াল বাবার আপন জন পিতৃকুল মাতৃকুল শ্বশুরকুল শাশুড়কুল ভালোবাসার লোক মিল মোহাম্মদের লোক মারহুমা মাগফুরা বড় বীরাম্মা সাহেব রহমাতুল্লাহ আলাইহার হুজুরে মারহুমা মাগফুরা বীরাম্মা সাহেব রহমাতুল্লাহ আলাইহার হুজুরে শ্রদ্ধা মেজা বাজান হযরত ভাইজান সাহেব তাওয়াই সাহেব মাওজান খালামুনি সাহেব বিশ্ব জাকের মঞ্জিল পরিবার কবরস্থানে আশেপাশে এলাকাবাসী যারা কবরে তামাম পৃথিবীতে বাবার যত মুরিদ আমাদের জাকের ভাই জাকের বোন বাবার যত আওলাদ আমাদের পীর ভাই পীর বোন যে যেভাবে কবরে সকল আর আরওয়াহ পাকের হুজুরে গুনাহগার মিসকিনদের তরফ হইতে নজর পৌঁছায় দে আল্লাহ।
পৌঁছা দায় করেছে আপনাদের তরিকার ইমাম তরিকার বাদশা মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার বিবি সাহেব তেরে সাহেব জাদা খাদিন রহমত তামনির নিসবতে যত ওলি আল্লাহ ইন্তেকাল ফরমায়েছেন সকলের হুজুরে নজর পৌঁছা দাও। খাজা বাহাউদ্দিন নকশবন্দ রহমাতুল্লাহ আলাইহি, চিস রহমাতুল্লাহ আলাইহি, গাউস পাক রহমাতুল্লাহ আলাইহি, মাদার রহমাতুল্লাহ আলাইহি, করম রহমাতুল্লাহ আলাইহি, মুসাফির রহমাতুল্লাহ আলাইহি, জুন্নুন মিস রহমাতুল্লাহ আলাইহি, জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি, শেখ ওয়াহিদ রহমাতুল্লাহ আলাইহি, ফুজাইল রহমাতুল্লাহ আলাইহি, খাজা বাকি রহমাতুল্লাহ আলাইহি, মনসুর হাল্লাজ রহমাতুল্লাহ আলাইহি, শাহজাহান রহমাতুল্লাহ আলাইহি, শাহবান রহমাতুল্লাহ আলাইহি, শাহ কাম রহমাতুল্লাহ আলাইহি, শাহ মুস্তাফা শাহ মখদুম রহমাতুল্লাহ আলাইহি, আশিক রাসূল হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আশিক রাসূল হযরত ওয়াইস আল কারনী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুলতানুল আরিফিন সিরাজুস সালিকিন শাহ বাইজিদ বুস্তামি কুদ্দুস রুহুল সাহেবের হুজুরে নজর পৌঁছা দাও। সুফি ফাতির রহমাতুল্লাহ আলাইহি, সাহেব আলী সাহেব রহমাতুল্লাহ আলাইহি হুজুরে তাহাদের নিসবতে যত ওলি আল্লাহ ইন্তেকাল ফরমাইছেন, শাহ সুফি সৈয়দ ওয়াজিদ আলী রহমাতুল্লাহ আলাইহি, সাহেব আলী সাহেব রহমাতুল্লাহ আলাইহি হুজুরে তাহাদের নিসবতে যত ওলি আল্লাহ ইন্তেকাল ফরমাইছেন সকলের হুজুরে নজর পৌঁছা দাও। দুরুন মাকনুন মারহুমা মাগফুরা হযরত জোহরা খাতুন রহমাতুল্লাহ আলাইহা তিনার কলিজার টুকরা হাসান আহমদ রহমাতুল্লাহ আলাইহির হুজুরে লক্ষ লক্ষ জাকেরানদের একমাত্র দাদু পীর দস্তগীর ওইনার শান্তির মঞ্জিলে এনায়েতপুর ওলির বাগানে আরাম করতেছেন। আল্লাহ, যে দাদুজানের দয়া দাক্ষিণাতে বাংলার জমিনে আটরশির অথবা যাতে আমরা বাবাকে পাইলাম গো আল্লাহ। আল্লাহ আমাদের গায়ে চামড়া কাটিয়ে যদি দাদুজানের কবর বানায় দেয় তথাপি এই ঋণ শোধ হন না গো আল্লাহ। দাদুজানকে কি নজর দিব? জাকেরদের কাকতি মিনতি খাজা রজনীর মিলাদ শরীফের সওয়াব কোটি কোটি গুণ বাড়াইয়া দয়াল দাদুজানের পাক মাজার শরীফে নজর পৌঁছা দে আল্লাহ। মারহুমা মাগফুরা দাদি পীর আম্মা জানের হুজুরে নজর পৌঁছা দে আল্লাহ। আল্লাহ গো, হাজারানা মজলিসে মিসকিনের দল তোর শাহী দরবারে হাত তুলে কাঁদতেছি আল্লাহ। আমাদের যাওয়ার যত এখানে বাপ মা দাদা দাদি নানা নানি খালা খালু মামা মামি চাচা চাচি ফুফা ফুফি স্ত্রী পুত্র শ্বশুর শাশুড়ি ভাই ভাই আত্মীয় স্বজন উস্তাদ মহোদয় মেল মোহাম্মদ লোক ভালোবাসার লোক কবরে সকল আর রুহা পাকের হুজুরে খাজা রজনী মিলাদ শরীফের সওয়াব নজর পৌঁছা দাও। বাবা কাদিরে পবিত্র মিলাদ শরীফের বাবা দুরূদ সালামের খাজিনে আল্লাহ তাহাদের কবরকে রোশন করিয়া দাও, কুশাদা কর আল্লাহ। আবাদুল আবাদ পর্যন্ত সকলের কবর করে জান্নাতুল ফেরদাউসের বাগান বানায় দাও আল্লাহ। তুই পাক, তুই গফুর রহিম, আর আমরা চিরনাদান মহাপাপী চিরগুনাহগারের দল, তামাম জীবন ভর গুনাহ করেছি আল্লাহ, তথাপি কোনোদিন প্রতিশোধ নাও নাই, দরিয়া ডুবাই মারো নাই, দুশমনের হাতে ফেলিয়া দাও নাই, আমাদের রিজিক বন্ধ করে দাও নাই, জবানটাকে উল্টা পাল্টা করে দাও নাই। হে পরম করুণাময় খোদা, কোটি কোটি গুনাহ যদি করে থাকি, তামাম দুনিয়া যদি আমাদের গুনায় গুনায় ভরিয়া গিয়ে থাকে, তোর রহমতের চাইতে পশ্চিমকালে গুনাহ করি না আল্লাহ। রহমতের দরজায় সময় তোর বন্ধুর পাক কদম জড়ায় ধরে পবিত্র বেসালাত দিবসে খাজা রজনীতে হাত তুলে কাঁদতেছি আল্লাহ।
তোর বন্ধুর ইজ্জতের খাতিরে রহমান রহমান রহিম নামের ওসিলায় মিলাদ শরীফের বাবরকতে জিন্দেগীর দরিয়া দরিয়া গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ। আমাদের সিনা থেকে গুনাহটা উঠায় নাও, পরকালে যাওয়ার পূর্বে যার যার স্থান দেখায় দাও। আমাদের সবাইকে দয়া করে বেহেশতের সুসংবাদ দান করো কে মাওলা। বাবার পাক কদমে যে যে আশা করে মাকসাদ লইয়া তোর বন্ধুর পাক কদম জড়ায় ধরে কাঁদতেছে, সকলের মাকসাদ বাবার খাতিরে পুরা করে দাও আল্লাহ। কঠিন কঠিন বিমানে দূর করে দাও, মিথ্যা মামলা থেকে খালাস দাও, ঋণ পরিশোধের সুব্যবস্থা করিয়া দাও, চাকরিতে পদোন্নতি দাও, বিদেশের জমিনে যারা আছে রহমতের চাদর জাটাই করা আল্লাহ। রওজা শরীফের শক্ত হবে শরীয়তপুর জেলার জাকের ভাইরা খেদমতে নিয়োজিত আছে আল্লাহ। দরবার শরীফের বিভিন্ন ডিপার্টমেন্টে ভিতরে বোনেরা বাহিরে ভাইরা যে যেভাবে খেদমত করে আমি নিয়োজিত আছে। মহাপবিত্র বিশ্ব শরীফ 2025 সালকে কেন্দ্র করে সারা বাংলাদেশ সহ পৃথিবীতে যে যেভাবে খেদমতে গোলামিতে নিয়োজিত আছে, সকল ভাই বোনদের খেদমত গোলামি বাবার খাতিরে দয়া করে কবুল করে নাও আল্লাহ। মহাপবিত্র বিশ্ব শরীফ 2025 সালে খেদমত এবং কাফেলা করে জানে মানে বাবার পাক কদমে হাজির হওয়ার তৌফিক দাও আল্লাহ। এই তৌফিক ভিক্ষা দাও, একদম যেন তোমার নাম না ভুলে যায়, তোমার নাম হাসরের ময়দানে বলতে রাতে তোমার নাম লইতে লইতে তোমার গুণগান গাইতে গাইতে আমাদের সকলকে দয়া করে খাতিমা বিল খায়ের নসিব করে দাও। তামাম পৃথিবীর ঘরে ঘরে সত্য তরিকার দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য বাবার স্থলাভিষিক্ত কোটি কোটি টাকা দানদার ইমাম আলহাজ হযরত খাদেম আবুজার মুজাদ্দিদ সাহেবকে হায়াত বাড়ায় দাও। পরম শ্রদ্ধেয় আলহাজ হযরত খাদেম আবুজার মুজাদ্দিদ সাহেবকে হায়াত বাড়ায় দাও আল্লাহ। খাজা বড় মিয়া মুজাদ্দিদ সাহেবকে হায়াত বাড়ায় দাও। খাজা ছোট মিয়া মুজাদ্দিদ সাহেব বাবার আহলে বাইতদেরকে হায়াত বাড়ায় দাও আল্লাহ। বাবার খাতির আমাদের পরিবার পরিজন আত্মীয় স্বজন জাকের ভাই বোনদের সকলকে দয়া করে হায়াত ও তয়্যিবা দান করো আল্লাহ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন সুম্মা আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
খাজা রজনীর সমাপ্তি হচ্ছে জিয়ারতের মাধ্যমে। আপনারা সকলে এখন রওজা শরীফ আদবের সাথে যাবেন, জবান বন্ধ রাখবেন, যারা নামাজের হালাতে বসবেন, নিজের দুঃখ দৈন্য আপন পীর মুসলিম আল্লাহ দরবার পেশ করবেন। যে যেখানে আছেন সকলে রওজা শরীফ যান, সকলে রওজা শরীফ হন।